আমি বলতে চাই, আমি কথা দিচ্ছি, 2500-এর শিক্ষার ক্ষেত্রে, স্টুডেন্টদের ক্ষেত্রে, যে কোনো প্রকার সহযোগিতা, সহমর্মিতার ক্ষেত্রে আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আপনারা ঠিকমতো আপনাদের এডুকেশনটা চালিয়ে যান, লেখাপড়া ভালোভাবে করুন। আপনারা উচ্চ শিক্ষার জন্য যেই যেই স্টেপ আপনাদের নেওয়া দরকার, যদি আপনাদের অ্যাবিলিটি নাও থাকে, আমি, আমার নেতা, আমার বিএনপি পরিবার এখানে আছে, আমি কথা দিচ্ছি, আমি নজরুল ইসলাম আজাদ আপনাদের পাশে থাকবো, সামগ্রিক সহযোগিতা করবো ইনশাআল্লাহ। কিন্তু ভালো রেজাল্ট চাই। 2500 বাংলাদেশের মধ্যে শিক্ষা খাতে ভালো একটি জায়গায় থাকবে, ভালো একটি জায়গায় অবস্থান করবে, সেই আশা রাখতে চাই। এইখানে শিক্ষকবৃন্দ যারা আছেন, অভিভাবকবৃন্দ যারা আছেন, এটা কি ভবিষ্যতে আশা করতে পারি? একটু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন, আমাদের ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক এদেশের বীর জননেতা তারেক রহমান বলেছেন, আজকের ছাত্ররাই আগামীর ভবিষ্যৎ। এই বাক্যটি অনেক বিশিষ্ট ব্যক্তিত্বরা বলেছেন। কথাটা তো 100% কারেক্ট, ঠিক না? এসএসসি পরীক্ষায় 2500 থানা থেকে যে সকল স্কুল থেকে জিপিএ 5 পেয়েছেন, 2025 উপহার বিতরণ ও সম্বর্ধনা অনুষ্ঠান যে সকল শিক্ষার্থীরা পেয়েছেন তাদের উপলক্ষে আজকের অনুষ্ঠানে সম্মানিত সভাপতি এবং নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত আছেন 2500-এর বিভিন্ন স্কুলের শিক্ষকবৃন্দ, শিক্ষার্থীবৃন্দ, মিডিয়া ব্যক্তিত্ব এবং অন্যান্য ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমাদের আজকে যারা স্টুডেন্ট, তারা কালকে কেউ উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ বড় ব্যবসায়ী হবে, কেউ দেশের অনেক দায়িত্বশীল জায়গায় অবস্থান করবে, কেউ বড় রাজনীতিবিদ হবে। আজকে যারা ভালো শিক্ষার্থী, যারা ভালো রেজাল্ট করছে, তাদেরকে নিয়ে কিন্তু আমরা ভাববো আগামী দিনে তারা দেশের জন্য খুব ভালো কিছু করবে, ঠিক কি না? যাই হোক, যারা খারাপ রেজাল্ট করেছে তারা যে দেশের জন্য ভালো কিছু করতে পারবে না, ব্যাপারটা এরকম না, তারাও করবে হয়তো, কিন্তু আমরা স্বভাবত যেটা চিন্তা করে থাকি বা বিবেচনায় রাখি, আমি সেই বাক্যটা বললাম, সেই পারসেপশনটা বললাম, পাবলিক পারসেপশন।
তো যারা স্টুডেন্ট, তাদের দিয়ে আগামী ভবিষ্যৎ নির্ভর করছে। দেশ কোন দিকে যাবে, দেশের ভবিষ্যৎ কি হবে, সেটা তাদের উপর নির্ভর করছে। আজকে আমি যে সকল ছাত্রছাত্রীবৃন্দ জিপিএ 5 পেয়েছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আরো অনেক অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি সেই অভিভাবকদের, যারা তাদের পিছনে শ্রম দিয়েছেন, নিজের সন্তানকে একটি সুন্দর সুশিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য, একটি ভালো রেজাল্ট করার জন্য যারা, যে অভিভাবকবৃন্দ কাজ করেছেন, তার পাশে লেগে থেকে তাকে সঠিক শিক্ষাটা দেওয়ার চেষ্টা করেছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে আমি বলতে চাই, আমি নিজে আড়াইহাজারের সন্তান, আপনাদের এলাকারই ছেলে। তো আড়াইহাজারে যারা ভালো রেজাল্ট করবে, যারা ভালো স্টুডেন্ট, তাদের ব্যাপারে আমি, আমাদের থানা বিএনপি আছে, আরো নেতৃবৃন্দ আছে, ছাত্রদল আছে, আমি বলেছি, আমার চাচা একসময় বলেছে, 5ই আগস্টের পরে আপনারা দেখেছেন, এখানে অনেকে আছেন, অনেক প্রবলেম হয়েছে, বাট আমরা চেষ্টা করেছি কোনো শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যেন কোনো অরাজকতা না হয়, কোনো রাজনৈতিক হয়রানির শিকার না হয়, শিক্ষা ব্যবস্থা শিক্ষা ব্যবস্থার মতো চলতে থাকবে, সেইখানে কোনো বৈষম্য চলবে না, সেইখানে কোনো ঝামেলা করা চলবে না। এবং আমার মনে হয় সেটা তখন আমাদের সম্ভব হয়েছে ইনশাআল্লাহ। যাই হোক, আজকে আড়াইহাজারে এতগুলো জিপিএ 5 পেয়েছে, ভালো রেজাল্ট করেছে, খুব ভালো লাগছে। আমি নিজে খুব আনন্দিত, খুব মুহীভূত। এবং আমি বলতে চাই, আপনারা যারা আছেন, শিক্ষকবৃন্দ এবং অভিভাবকবৃন্দ যারা আছেন, আপনারা আপনার সন্তানকে আগামীতে আরো ভালোভাবে তৈরি করেন, যাতে তারা সারা বাংলাদেশের মধ্যে ভালো রেজাল্ট করে আড়াইহাজারের সম্মান বহন করে আনতে পারে। আমি বলতে চাই, ভবিষ্যতের জন্য চেষ্টা করুন। এবছরে যে রেজাল্ট আসছে, আমি শিক্ষকদের বলতে চাই, আপনারা সামনের বছর যাতে রেজাল্ট আরো ভালো হয়, শিক্ষার্থীর এই জিপিএ 5-এর সংখ্যা যেন আরো বৃদ্ধি হয়, ব্যাপকভাবে বৃদ্ধি হয়, সেটার জন্য আপনারা চেষ্টা করুন। এই ক্ষেত্রে আড়াইহাজার থানা বিএনপি এবং ব্যক্তিগত আমি নজরুল ইসলাম আজাদ, আমাদের পক্ষ থেকে আপনাদের যা যা ফ্যাসিলিটিস দরকার, যা যা সহযোগিতা দরকার, আমি কথা দিচ্ছি আপনাদেরকে, আমার নেতা, আমার রাজনৈতিক অভিভাবক জননেতা তারেক রহমান দেশের শিক্ষা ব্যবস্থার উপর কি পরিমাণ নজর দিয়েছেন আপনারা দেখেছেন। উনি কিন্তু এ ব্যাপারে অলওয়েজ বদ্ধপরিকর। শিক্ষা ব্যবস্থা নাইসলি চলতে হবে, শিক্ষা ব্যবস্থায় যেন কোনো ঝামেলা না হয়, এ ব্যাপারে জননেতা তারেক রহমান সর্বদা লক্ষ্য রাখছেন। বিএনপি যদি ক্ষমতায় আসে, বাংলাদেশ কিভাবে চলবে, রাষ্ট্র কাঠামো কিভাবে ঠিক করা হবে, তার জন্য 31 দফা বাস্তবায়ন করা হবে। সেই 31 দফা সবার কাছে প্রকাশিত হয়েছে। আপনারা দেখেছেন 31 দফাটা? সেই বুকলেটটি দেখেছেন আপনারা? তো সেই ক্ষেত্রে কিন্তু সকল প্রকার কার্যক্রমগুলি আছে, শিক্ষা ব্যবস্থার বিষয়গুলো কিন্তু উঠে এসেছে। তো সো আগামীর সুন্দর বাংলাদেশ, স্বপ্নের বাংলাদেশ গড়ার জন্য জননেতা তারেক রহমান যে স্বপ্ন দেখছেন, সেই স্বপ্নের দাবিদার আপনারা ছাত্ররাও কিন্তু হতে হবে। আপনারা ছাত্ররাও কিন্তু, ছাত্রছাত্রী যারা আছেন, আগামী স্বপ্নের বাংলাদেশের জন্য কাজ করতে হবে। আপনারা রাজি আছেন? কাজটা কিভাবে করতে হবে? ঠিক মতো লেখাপড়া করতে হবে, ভালো রেজাল্ট করতে হবে, ভালো জায়গায় যেতে হবে, সবাইকে সুশিক্ষা দিতে হবে। সুশিক্ষা মানে পাঠ্যপুস্তকের শিক্ষাই কিন্তু সুশিক্ষা না। পাঠ্যপুস্তকের শিক্ষার সাথে আরো অনেক শিক্ষণীয় বিষয় আছে। আপনাদের সাধারণ জ্ঞান থাকে না? বই পুস্তকের বাইরে কিন্তু সাধারণ জ্ঞান বলতে একটি টপিকস আছে। সবকিছু মিলে যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থাকে উন্নত করার লক্ষ্যে, সেই শিক্ষা ব্যবস্থার উন্নয়নের লক্ষ্যে কাজ করতে হবে সবাই এক মিলিয়ে। ঠিক আছে? রাজি আছেন সবাই?